আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা বিষয় আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সে বিষয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে আসছি। সেটা হচ্ছে বর্তমানে যে বডি কন্ট্যাক্ট, অর্থাৎ বডি কন্ট্যাক্টে আসলে যে এটার আপনার আসার কি সুখবর কি, আর হচ্ছে আপনার কি ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হবেন সে বিষয়ে একটা পরিষ্কার ধারণা দেওয়ার চেষ্টা করবো। সবাই আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে আপনি একটা প্রপার একটা ধারণা পেয়ে যাবেন আসলে যে বডি কন্ট্যাক্ট ভিসা কী জিনিস, বা যে আপনি ক্রোয়েশিয়াতে আসার পরে বডি কন্ট্যাক্টে আসলে আপনার জন্য কি সুখবর বা কি কি ধরনের চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে সেই বিষয়ে একটা পরিষ্কার ধারণা পেয়ে যাবেন। তো বর্তমান সময়ে আপনারা হয়তো জানেন যে ক্রোয়েশিয়া আসবেন, ক্রোয়েশিয়া আসবেন, যে পারমিটগুলা ইস্যু করা হয় যে কোম্পানিগুলোতে, এগুলা কিছু কিছু দুর্নীতির আশ্রয় নিয়ে আপনার করা হয়। হয়তো অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে বিষয়টা খারাপ লাগবে, কিন্তু যেটা সত্য সেটাই বলতেছি। কারণ এখানে বর্তমানে যে এজেন্সিগুলো আছে, বর্তমানে এজেন্সি বলতে বাংলায় যেটা বলা হয় দালাল, যে দালালরা যেগুলা দালাল তো দালাল ভাই, দালালের কোনো আসলে জাত হয় না, কিন্তু দালালরা কথা বলবে আপনার গেলেই আপনি কাজ পাবেন বা এটা পাবেন, এত টাকা ইউরো, এত ইউরো বেতন পাবেন, আপনাকে লোভনীয় অফার দিয়ে আপনাকে মনে করেন তাদের কাস্টমার বানাবে। কি জন্য? কারণ এখানে আসার পরে আপনার বাস্তব চিত্রটা দেখবেন, যেটা আপনার কন্ট্রাক্ট ভিসা, অর্থাৎ যারা কন্ট্রাক্ট করে টাকার বিনিময়ে পারমিট বের করে, কোম্পানি থেকে পারমিট বের করে আপনাকে আনবে। আনার পরে এইদিকে দেখা গেছে যে কোম্পানিতে লোকের দরকার 5 জন, নিয়ে আসবে 50 জন বা 10 জন 20 জন। তো নিয়ে আসলে কোম্পানিতে তাদেরকে আগে থেকেই কোম্পানির সাথে কন্ট্যাক্ট থাকে যে আপনার এই লোক আসলে কাজ দেওয়া লাগবে না। তো দেখা গেছে যে আপনার বডি কন্ট্যাক্টে আসার যে প্রধান সুবিধাটা হচ্ছে আপনি এই দেশে আসলেন, ইউরোপে এন্ট্রি নিলেন, বাস এটাই সুবিধা। আর সুবিধা বলতে আপনি যে কাজ যারা কাজ জানে তাদের বিষয়টা ভিন্ন, কারণ কাজ জানা লোকের কাজ পৃথিবীর যেখানেই যান আপনি কাজ ম্যানেজ হবে, কোনো সমস্যা নেই। কিন্তু যারা কোনো কাজ কাম জানে না, যারা শুধু নর্মালি কোনো কাজ কাম জানে না, তাদের বিষয়টা একটু প্রবলেম হয়ে যায়। কারণ নর্মালি তারা এসে হয়তো ফুড ডেলিভারির কাজটা করে। এ বডি কন্ট্যাক্টে আসার এই সুবিধা হচ্ছে আপনি ইউরোপে এন্ট্রি নিলেন, বাস আপনার যদি পরিচিত লোক থাকে অন্যান্য দেশ ইউরোপে যে চলে যাবেন সেই হিসাবে যদি আসেন তাহলে বডি কন্ট্যাক্টে আসাটা ভালো। কারণ আসার পরে আপনি অন্য দেশে চলে যাবেন যদি আগে থেকে এরকম নিয়ত থাকে তাহলে তো সেটা ভিন্ন বিষয়। আর যদি যে না এই দেশে আসবেন, আসে থাকবেন, এতগুলো টাকা অনেক 10-15 লাখ বা 15-16 লাখ টাকা খরচ করে আপনি আসবেন এই দেশে থাকার জন্য বা থাকবেন এই দেশে কাজ করবেন, এই চিন্তা ভাবনা করে যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই জেনুইন কোম্পানিতে আসেন। জেনুইন কোম্পানিতে আসলে আপনি আজকে আসবেন, আজকেই মনে করেন আপনার কি বলে এটা, এই আজকে আসবেন, আজকে আপনার মেডিকেল করবে, কালকে আপনার ফিঙ্গার দিয়ে কাল পরশু দিন থেকে আপনার কাজ শুরু হয়ে যাবে। এটা হচ্ছে কোম্পানির সিস্টেম। আর যারা এজেন্সিগুলো নিয়ে আসবে, এজেন্সির নিজস্ব একটা বাসা আছে, কোনো রকম ওই বাসার ভিতরে থাকবেন। থাকলে তারপরে তারা হয়তো 5 দিন, 10 দিন বা 15, 1-1.5 মাসও লাগে অনেক সময় যে ফিঙ্গার করাবে। ফিঙ্গার করে আপনার অন্য কোথাও যদি কাজ ম্যানেজ করে, তাদের ম্যানেজ করে আপনাকে অন্য কোথাও কাজ ব্যবস্থা করে দেবে। আর আপনি এজেন্সির বিষয়ে যদি আসেন তাহলে এই চ্যালেঞ্জগুলো চিন্তা ভাবনা করে আসবেন যে 1-2 মাস আপনার এখানে থাকতে হবে, তারপরে কি কাজ ম্যানেজ করে দেয় সেটা এজেন্সির, মানে বাংলায় যেটা দালাল বলে, দালাল আপনাকে যেই কাজ ম্যানেজ করে দেবে ওই কাজই করতে হবে। আর কোম্পানি যদি আসতে পারেন সবচেয়ে বেশি ভালো। এদেশে থাকার চিন্তা ভাবনা করে আসলে অবশ্যই কোম্পানি, ভালো একটা কোম্পানি দেখে কোম্পানির সম্পর্কে খোঁজখবর নিয়ে কোম্পানিতে কাজ করবেন এরকম চিন্তা ভাবনা যদি থাকে তাহলে অবশ্যই আপনি ভালো একটা কোম্পানি দেখে আসবেন। কোম্পানিতে আসলে আপনি আজকে আসবেন, আজকে থেকেই কাজ, কালকে থেকে আপনি কাজ শুরু করতে পারবেন। তো এই বিষয়টা আর কি আপনাদেরকে পরিষ্কার করে বলার চেষ্টা করলাম যে আসলে এজেন্সির বিষয়গুলো কি, যারা দালালের মানে টাকার বিনিময়ে পারমিটগুলো উঠায় ওই পারমিটে ভিসা করে, ওটি হচ্ছে এজেন্সির ভিসা। আর যেটা কোম্পানির ভিসা সেটা তো কোম্পানি সরাসরি কোম্পানিতে আসবেন, কোম্পানিতে কাজ করবেন। আর কোম্পানিতে আসলে কোম্পানিতে কাজ করলে আপনার সবচেয়ে সুবিধা হচ্ছে কোম্পানিতে কাজ করলে আপনার সাথে সাথে কাজ পেয়ে যাচ্ছেন। এতগুলো টাকা সবাই তো আর ক্যাশ টাকা দিয়ে আসতে পারে না, সবাই ধার দেনা দেনা টেনা করে আসে, যে কারণে আসার পরে যদি কাজ না থাকেন অনেক সময় দিশেহারা হয়ে যায় মানুষ। তো আপনি যদি দিশেহারা না হতে চান বা এতগুলো টাকা দিয়ে আপনি আসবেন, এত কষ্ট করে একটা দেশে আসবেন, আসে ইউরোপে যদি সেট হওয়ার চিন্তা ভাবনা করেন, তাহলে যদি আপনার ধার দেনা করে আসেন তাহলে অবশ্যই জেনুইন কোম্পানি দেখে আসার চেষ্টা করবেন। কারণ জেনুইন কোম্পানিতে আসলে আপনি কাজ করতে পারবেন, কাজ করলে আপনি স্যালারি পাবেন। আর যদি আপনার দালাল বডি কন্ট্যাক্টে আসেন তাহলে অন্য দেশে যাওয়ার চিন্তা ভাবনা থাকলে তারপরে আসেন বডি কন্ট্যাক্টে। এই আজকে আমি বলার চেষ্টা করলাম যে আসলে বডি কন্ট্যাক্টে আসলে কি কি ধরনের সুবিধা আর কি ধরনের চ্যালেঞ্জের মুখে পড়বেন, এই বিষয়ে আপনাদেরকে পরিষ্কার একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ। কেউ আসলে খারাপ নেগেটিভ মাইন্ডে নিয়ে না, আমি আসলে আমার বাঙালি ভাই যেন এসে দেশে কষ্ট না করা লাগে, কারণ আমরা এসে যেটা সম্মুখীন হয়েছি সেই বিষয়টা আপনাদের সাথে তুলে ধরলাম, বাস এই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।